স্বামী ব্রহ্মানন্দকে কেন রাজা মহারাজ বলা হয়? আপনারা জানেন যে belur math তথা ramakrishna math ও মিশনের সন্ন্যাসী ও ব্রহ্মচারীরা, শ্রীরামকৃষ্ণ ভক্ত ও অনুরাগীরা সকলেই মিশনের সন্ন্যাসীদের মহারাজ বলে সম্বোধন করে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রেই মহারাজদের সন্ন্যাসপূর্ব জীবনের নাম ধরে সম্বোধন করা হয়ে থাকে, যেমন স্বামী সারদানন্দকে শরৎ মহারাজ, স্বামী শিবানন্দকে তারক মহারাজ, স্বামী রামকৃষ্ণানন্দকে শশী মহারাজ ইত্যাদি। এবং এই প্রথা মঠের প্রায় শুরুর সময় থেকে চলে আসছে। কিন্তু স্বামী ব্রহ্মানন্দকে রাখাল মহারাজ না বলে রাজা মহারাজ বলা হয় কেন? আজ আপনাদের সেই কারণ বলবো। প্রথমেই বলবো রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের কেন মহারাজ বলার প্রচলন শুরু হয়েছিল। বাংলায় একসময় রাজাদের শাসনকাল ছিল। প্রজারা তাদের রাজাদের মহারাজ বলে সম্বোধন করত, কিন্তু সাধুদের মহারাজ বলার কোনো প্রচলন এই বাংলায় ছিল না। সাধুদের সাধারণত সাধু বাবা বা স্বামীজি বা বাবাজি বলারই প্রচলন ছিল। বরাহনগরে যখন প্রথম মঠ স্থাপন হয়েছিল, সেই সময় দ্বাদশ পার্ষদরা একে অপরকে ভাই বলে সম্বোধন করতেন, যেমন শশী ভাই, শরৎ ভাই, লাটু ভাই, এই রকম। এরপর আঠেরোশো একানব্বই সালে স্বামীজি উত্তর ভারত ভ্রমণে যান। সেখানেই বৃন্দাবন থেকে হরিদ্বার যাবার পথে হাতরাস রেল স্টেশনে তার সাথে আলাপ হয় শরৎচন্দ্র গুপ্তের, যিনি সেই সময় হাতরাস রেল স্টেশনে উচ্চ পদে কর্মরত ছিলেন। পরবর্তীতে তিনি সন্ন্যাস গ্রহণ করেন, হয়ে ওঠেন স্বামী বিবেকানন্দের প্রথম সন্ন্যাসী শিষ্য। তার নাম হয় স্বামী সদানন্দ। সদানন্দ মহারাজ তার ছাত্র জীবনের দীর্ঘ সময় কাটিয়েছিলেন উত্তরপ্রদেশের জৌনপুরে, যেখানকার লোকেরা সাধুদের মহারাজ বলে সম্বোধন করত। তাই তার সাথে যখন স্বামীজির প্রথম আলাপ হয়, তখন তিনি স্বামীজিকে মহারাজজি বলে সম্বোধন করা শুরু করেন। এরপর যখন শরৎচন্দ্র সন্ন্যাসী হয়ে রামকৃষ্ণ মিশনে যোগদান করেন, তখন তিনি স্বামীজির অপর গুরুভ্রাতাদেরও স্বামীজির ন্যায় নাম বলে মহারাজজি সম্বোধন করতে আরম্ভ করেন। পরবর্তীতে যারা মঠে সন্ন্যাসী হতে আসেন, তারা সকলেই স্বামী সদানন্দের সেই ডাক অনুসরণ করে মহারাজদের একইভাবে নাম ধরে সম্বোধন করতে শুরু করেন। এরপর থেকে এই প্রচলন সর্বস্তরের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। তাদের সন্ন্যাসী নাম বাদ দিয়ে সন্ন্যাস জীবনের পূর্ব নাম ধরে মহারাজজি বলার প্রচলন শুরু হয়।
কিন্তু স্বামী ব্রহ্মানন্দের সন্ন্যাসপূর্ব নাম ছিল রাখাল। তাকে রাখাল মহারাজ না বলে রাজা মহারাজ বলা হয় কেন? তার সঙ্গে যোগ রয়েছে একটি ঘটনার। একদিন দক্ষিণেশ্বরে কথা প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে বলেছিলেন, বুঝলি নরেন, রাখালের রাজবুদ্ধি আছে, রাখাল একটি রাজ্য চালাতে পারে। ঠাকুরের সেই কথা শুনে নরেন্দ্রনাথ তখন বলেছিলেন, তাই? তাহলে আজ থেকে রাখালকে রাখাল রাজা বলে ডাকব। পরবর্তীতে সংঘ প্রতিষ্ঠার পর স্বামীজি ঠাকুরের সেই উপদেশ মনে রেখেই স্বামী ব্রহ্মানন্দকে মঠের প্রেসিডেন্ট নির্বাচন করেন এবং ঘোষণা করেন, রাখাল আমাদের রাজা। স্বামীজির সেই উক্তির পর থেকেই স্বামী ব্রহ্মানন্দকে রাজা মহারাজ বলে সম্বোধন করা হয়। এছাড়াও রাজা মহারাজ বলার আরও একটি কারণ হল, তিনি আমাদের সকলের ইষ্ট রাজাধিরাজ ঠাকুরের মানসপুত্র এবং সংঘের প্রথম প্রেসিডেন্ট। তাই তার নাম ধরে তাকে ডাকা হয় না। তিনি সকল মহারাজদের মধ্যে রাজা, তাই স্বামী ব্রহ্মানন্দকে রাজা মহারাজ বলে ডাকা হয়। আগামী রবিবার এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তার একশো বাষট্টিতম শুভ জন্মদিন উপলক্ষে ওম শরণম চ্যানেলের পক্ষ থেকে এই বিশেষ নিবেদন রইল আপনাদের জন্য। ধন্যবাদ।
ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আর নতুন ভিডিও সবার আগে দেখতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।